আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশবাসী ভাইরা যে যে জায়গাতে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি যেই বশীকরণের কাজটা দিতেছি, বশীকরণ না, আমি কয়েকটা বিষয় নিয়ে আমি কথাবার্তা বলবো আজকে। আমি বিল্লাল কবিরাজ এবং ফকির চিকিৎসা, সব ধরনের চিকিৎসা আমার কাছে হয়ে থাকে। আজকে যে চিকিৎসাগুলো দিতেছি আমি আমি যেই পদ্ধতিগুলো দিতেছি আপনাকে মনে করতে খুবই কার্যকারী। যদি আমার মন দিয়ে আমার কথাগুলো শুনেন, আপনাকে কার্যকারী হবে প্রত্যেকটা লোকেরই। দেখেন আজকাল প্রত্যেকটা মানুষই মনে করতেছে একটা না একটা কষ্টের মধ্যে আছি, দুঃখের মধ্যে আছি, কেউ কইতে পারবে না যে আমি সুখী আছি, এই কথা কেউ বলতে পারবে না। তাহলে ফলে মনের বাসনা পূরণ হয় না। আমি এই কারণেই মনে করি আমি একটা গাছের কথা আজকে বলবো, একটা গাছের কথা বলে দিব। আপনি মনে করেন রাহুর দশা, শনির দশা, যত দশা থাক না কেন, আপনি গাছটা ব্যবহার করলে হলে একটা তাবিজের মাধ্যমে, এই তাবিজটার মাধ্যমে যে কোনো একটা তাবিজ, তিন ধাতুর একটা তাবিজের মধ্যে একটা গাছ ব্যবহার করলে হলে আপনি মনে করেন শনির দশা কেটে যাবে। একটা গ্যারান্টি দিলাম, আপনার কাজ করে দেখেন। আচ্ছা, শনির দশা কাটতে হলে কী করতে হয় আমি আপনাকে বলি। প্রত্যেকটা লোকের আপনার মনে করেন যে একটা গাছ নাম করবো, আপনারা চিনতে পারেন। কেউ কেউ বলে কালো কাল দুধটে, কেউ কেউ বলে সাদা দুধটে। দুধটে গাছ যাদের কাটা বড় বড় ফল হয়, এই গাছের মনে করেন দেখছে যে কোনো শনিবারে মঙ্গলবারে আপনি যে জিনিসটা মনে করেন তুলে আনবেন, তুলে এনে কী করবেন, আপনি যে কোনো একটা মাদুলির মধ্যে মনে করেন আপনি নিয়ত নিয়ে হেরে আপনি বলবেন, আপনি যে কোনো একটা নিয়ত নিয়ে আপনি বলবেন যে আমি এই নিয়তে আমি কাজ করতেছি। আপনি মনের আশা বাস আসার জন্য আপনি এই গাছকেও উড়িতে সময় বলবেন যে আমি গাছ আমি তোমার এই কারণে আমি উড়িতেছি, আমি আমার যিনি মনের আশা যিনি পূরণ হয় গাছের কাছে কয়ে উঠিবেন। আপনি দেখবেন যে দূরত্বভাবে আপনি মনে করেন দেখছে আপনার কাজ সাকসেস হয়ে গেছে, যে কোনো কাজে যাবেন আপনি সাকসেস হবেন, এটা গ্যারান্টি দিলাম আমি। আর এর আরও কিছু পদ্ধতি আছে। আমি একটা গাছের কথা আজকে বললাম যে এই গাছটা মনে করেন যে দুধটে গাছ বলে যারা কেউ, যেই গাছ খাইলে পরে মানুষের মনে করেন জ্বর খাইলে পরে পাগল হয়ে যায়, আবার মনে করছে আর একটা জিনিস খাইলে পরে সে আবার ভালো হয়ে যায়। তাহলে আজকে আমি অত কথা বলবো না। এই দুধটে গাছ মনে করতেছে অনেকজনের মনে করে কালো দুধটা আছে, একটা আছে লাল দুধটে আর একটা সাদা দুধটে। আপনি লাগবে কোথায় শ্বেত দুধটা যেটা ওইটা লাগবে, ওইটার একটা শুকুর মনে করেন দেখেছে শনিবারে মঙ্গলবারে আপনি ওটাই নিয়ে আসবেন। আইনা হেরে আপনি মনে করেন দেখেছে যে বেলা তোলার আগদে আগদে মনে করেন দেখছে আপনি মনে করেন এক কর শিকড় মনে করেন মাদলের মধ্যে ভরবেন, বইরে হেরে আপনি মনে করছে যে কোনো আপনি মনে করেন দেখেছে ডাইনে ছেলে হইলে পরে ডাইন হাতে, মেয়ে হইলে পরে বাম হাতে, এইভাবে মনে করতেছে আপনি মনে করতেন যে নিয়ে ব্যবহার করেন। আপনার মনের আশাগুলো সব কিছু বলতে সময় আপনি বলে বলে দেন যে আমি এই আশার জন্য করতেছি। দেখবেন আপনি মনে করতে এক সপ্তাহের মধ্যে আপনি যে কোনো রেজাল্ট মনে করেন আসবি আসবি, আপনি যে কোনো আশা মনে করেন মনের আশা পূরণ হবে। আপনি ঘুমের ঘরে স্বপ্নের মাধ্যমে মনে করছেন আপনার কাজ সফল হবে কি না, এই তাবিজ ব্যবহার করার সাথে সাথে মনে করতে আপনি দেখবেন যে দ্রুতভাবে মনে করতেছে আপনি মনে করেন ঘুমের ঘরে আপনি মনে করেন স্বপ্নের মাধ্যমে দেখতেছেন যে আপনার কাজ হবে কি না, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি কোনো কেউ কাছে যাইতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, কোনো মনে করছে কবিরাজের কাছে যাইতে হবে না, কিচ্ছু করতে হবে না। দুধটা গাছ এমন একটা গাছ, ওইটা মনে করেন একটা দেবতার একটা গাছ, একটা ওইটা ওইটার উপরে একটা দেবতা সবসময়ের জন্য থাকে।
এই এই কারণে মনে করতেছে আমি আপনাকে এই জিনিসটা বলে দিলাম যে আপনার প্রত্যেকটা লোকই মনে করেন দেখে উপকার পান এবং দেখা গেছে আমার কথাগুলো শুই নেয়, মনটা কানটা মনে করেন আমার দিকে রাইখে আমার কথাগুলো একবার দুইবার শুনবেন, আমার ভিডিওটা দেখবেন আর দেখে মনে করেন প্রত্যেকটা লোকই আপনারা মনে করেন এই জিনিসটা আমি যেভাবে নিয়ম করে দিচ্ছি ওই নিয়ম ই করবেন। আপনি মনে করেন একদিন দেওয়ার সাথে সাথে মনে করেন তাবিজ নেওয়ার সাথে সাথে মনে করেন আপনি নিয়ত থাকা লাগবে সহিভাবে, সহি নিয়ত। এই সহি নিয়ত যদি আপনি কাজ করতে পারেন, আমি এটি গ্যারান্টি দিলাম আপনি যে আপনি মনে করেন যে কোনো মনে করেন বিপদ থাকবে না। এবং দেখা গেছে আপনার শনির দশা যত দশায় থাক না কেন, আপনি দশ দোদা বানটোনা যত যাই থাক না কেন, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করলাম যে আপনি মনে করেন সেগুলো কেটে যাবে। এইটা এমন একটা গাছ, এই গাছটা মনে করেন দেখা গেছে আমার কাছে থাকলে বাদে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলের নাম বিল্লাল কবিরাজ, আপনারা প্রত্যেকটা লোক আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। ওই নাম্বার দেওয়া আছে, এইটাও আমি নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, যাতে আপনারা আমার প্রত্যেকটা লোক উপকার পান। আমার কাছে আসতে হবে না, আপনারা আমি যেভাবে কইছি ওই নিয়মভাবে আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করলাম যে আপনি মনে করেন মনের বাসনা পূরণ হবেই হবে। এটা গ্যারান্টি দিলাম আমি যে আপনার মনের বাসনা এটা পূরণ হবেই হবে। এটা আমি আর বেশি কিছু বললাম না, কথাটা এই পর্যন্ত শেষ করে দিলাম। আজকে মনে করেন দেখেছে আর বেশি কথা না বলে আমার হাতে দুইটা গাছ দেখতেছেন, একটা তাবিজ দেখতেছেন, একটা গাছ দেখতেছেন, গাছটা দেখতেছেন। এই জিনিসগুলো মনে করেন আপনি এইভাবে সংগ্রহ করে কাজ করেন, ইনশাল্লাহ আপনার কাজের সাকসেস পাবেন। আমার একটা আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাকে নতুন নতুন ভিডিওগুলো দিতে পারি। এবং <clears throat> সাবস্ক্রাইব করলে পরে আপনার নোটিফিকেশনটা আপনার অন করে দিবেন, যাতে আমি নতুন নতুন জিনিস ছাড়লে পরে আপনাদের কাছে পৌঁছে যায়। এটি আজকে আমার কথা শেষ করলাম আমি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।